নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে সকলকে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আজকে তোমাদের জন্য আমি আরও একটা প্রবন্ধ রচনা নিয়ে চলে এসেছি। আগের দিন আমরা আলোচনা করেছিলাম একটি ঐতিহাসিক ভ্রমণের অভিজ্ঞতা। আজকে শুরু করছি আরেকটি রচনা, জনজীবনে দূরদর্শনের প্রভাব। এই যে রচনাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা রচনা যেমন আমি বলি ভূমিকা দিয়ে শুরু করার কথা, ঠিক একইভাবে এই রচনাটাও আমরা শুরু করব ভূমিকা দিয়ে। এখানে মোটামুটি 9 লাইন মতো ভূমিকা লেখা আছে, দেখতেই পাচ্ছ। এই ভূমিকাটা প্রথমে সুন্দর করে লিখে নেবে। ঠিক তারপরেই চলে আসবে প্রভাবের ভালো দিক, অর্থাৎ দূরদর্শনের প্রভাবের ভালো দিক। বিজ্ঞানের যে সমস্ত আবিষ্কারগুলো আছে তার প্রত্যেকটার যেমন ভালো দিক আছে, তেমনই মন্দ দিকও আছে। তো প্রথমে আমরা আলোচনা করে নেব দূরদর্শনের ভালো দিকগুলো কি কি। এরপরে চলে আসব দূরদর্শনের প্রভাবের মন্দ দিক, অর্থাৎ খারাপ দিকগুলো কি কি আছে সেইগুলো নিয়ে আলোচনাতে। এই মন্দ দিক আলোচনার ঠিক পরেই চলে আসব উপসংহার আলোচনায়। ঠিক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ 3 লাইন লেখা আছে উপসংহার। এই 3 লাইন কিন্তু এখানে শেষ নয়, এর পরেও আছে। আগে 3 লাইন দেখিয়েছিলাম উপসংহারের, আর এখানে আরও 5, 5.5 লাইন আছে। এটা মিলিয়ে পুরোটাই দূরদর্শনের প্রভাব এই রচনার উপসংহার। ঠিক আছে, এই জনজীবনে দূরদর্শনের প্রভাব এই রচনার অবলম্বনে আমরা আরও লিখতে পারি দূরদর্শন ও সমাজ জীবন। এছাড়াও লিখতে পারি ছাত্র সমাজে দূরদর্শনের প্রভাব।